প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Monir Mohammad আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকটি শীতের নতুন ব্লগে। আমরা যেহেতু আপনারা থাম্বনেল এবং আমাদের টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা এই শীতেও একটি পিকনিকের আয়োজন করেছি এবং সেই পিকনিকের জিনিসপত্র কেনার জন্য আমরা এখন মোটরসাইকেল যোগে আমি এবং আমার ভাইয়ের সাথে রওনা দিয়েছি। আমরা এখন যাব হচ্ছে গা আঠারোবাড়ি বাজারে, যে আঠারোবাড়ি নিয়ে আমি এর আগেও বেশ কয়েকটি ব্লগ করেছি। প্রিয় দর্শক, আমরা আঠারোবাড়ি যেতে যেতে আঠারোবাড়ির চারপাশের দৃশ্যগুলো আপনাদের জন্য ক্যামেরাবন্দি করছি। সত্যি বলতে প্রচণ্ড ঠান্ডা, তীব্র শীতের মাঝেও আমরা আঠারোবাড়ি রওনা হয়েছি এবং বাতাসের শোষ শব্দে হয়তোবা আপনাদের অনেকের আমাদের কথা শুনতে হয়তোবা সামান্য প্রবলেম হতে পারে, তাই আমরা কিছু কিছু ভয়েস এখানে মিউট করে দিয়েছি। প্রিয় দর্শক, আমরা এখন আঠারোবাড়ি বাজারের ভিতর প্রবেশ করছি। এটা হচ্ছে মেইন বাজার। আমরা বাজারের গলিপথ ধরে হাঁটছি, কারণ আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এই বাজার থেকে কিনবো। আমরা প্রথম কিনবো হচ্ছে গরুর মাংস। একটি কথা বলে রাখা ভালো, আপনারা গরুর মাংস কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, কারণ ওনারা অনেক সময় দেখা যায় কি মাংসতে হাড় এবং চর্বির পরিমাণ বেশি দিয়ে দেয়। এখন আমরা যাচ্ছি হচ্ছে মুরগি মলের দিকে। আমরা এখান থেকে দুটি ব্রয়লার মুরগি কিনবো। আমরা এখানে 4 কেজি মতো মুরগি কিনেছি, দুইটি ব্রয়লার মুরগি। তখন মুরগির কিনা শেষ করার পর আমরা এখানে পোলাওয়ার চাল কিনেছি 2 কেজি। তারপর সকল কিছু কেনার পর এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখা ভালো, আমরা আজকে পিকনিকটি আমরা আয়োজন করব একেবারে মাটির চুলাতে। আমরা এই যে এখন আমি নিজে এখানে খনন করছি, মাটির চুলা বানাবো। মাটির চুলা বানিয়ে তারপর এখানে লাকড়ি দিয়ে রান্না বান্না করবো। এই চুলা বানানোর প্রক্রিয়াও প্রায় শেষের দিকে। আমাকে সাহায্য করছে আমার ভাগিনা সায়ান।
যাই হোক, ভালোই লাগছে। সকালবেলা একটি অন্যরকম একটি আয়োজন করছি আর আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের চুলা প্রস্তুত, এখন কিছুক্ষণের মধ্যে আমাদের আগুন ধরিয়ে দিব আমরা আমাদের লাকড়িতে, তারপর রান্নাবান্না শুরু হয়ে যাবে। পাটখড়িতে আমরা আগুন দিয়ে দিয়েছি প্রিয় দর্শক। এই যে আপা অন্য অন্য লাকড়িতে এই যে আগুন ধরানো হয়ে গেছে আমাদের। এখন আমরা রান্নাবান্না শুরু করে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, আর একটি কথা, এই যে আমরা যে মাংস কিনেছিলাম, এই যে মুরগির, এই মুরগির মাংসগুলো এখন রোস্টের জন্য পিস পিস করা হচ্ছে। আর আমরা পুরো প্রক্রিয়াটাই দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি আজকে ব্লগটি ভালো লাগবে ইনশাল্লাহ। আর আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা পরিপূর্ণভাবে পিকনিকটা আয়োজন করতে পেরেছিলাম এবং সবাইকে নিয়ে অনেক অনেক আনন্দ করেছি। তারপর আমরা ডিমও কিনেছিলাম। এখানে যেহেতু আমাদের লোক ছিল প্রায় 12-13 জন, আমরা প্রত্যেকের জন্য একটি করে ডিমের আইটেমও রেখেছিলাম। এই যে এই পাশে গরুর গোস্ত, এই পাশে আর এই পাশে মুরগির মাংসটা প্রসেসিং করা হচ্ছে। এই যে গরুর মাংস প্রসেসিং করা হচ্ছে। এই যে আগে বলছি গরুর মাংসটা কিনে একেবারে ঠকে গিয়েছি আমরা। 700 টাকা কেজি গরুর মাংস কিনেছি, কিন্তু উনি আমাদেরকে মাংসটা ভালো দেয়নি, মাংস চাইতে হাড় এবং চর্বির পরিমাণটা বেশি দিয়েছে। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। প্রিয় দর্শক দেখুন, আমরা এই যে এখন এইগুলো পরিষ্কার পানি দিয়ে এখন ধৌত করা হবে, তারপর এটি রান্না করার জন্য নিয়ে যাওয়া হবে। এই যে এখানে ধোয়া হচ্ছে, এই যে এখন আবার পরিষ্কার পানি দিয়ে এখানে ধোয়া হচ্ছে।
দিদা, তুমি গোসা করছো?
এই যে ধোয়া এখন পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করা হলে এগুলো রোস্টের জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি একটি প্রেস করে রাখবেন। আর এখানে ডিম সিদ্ধ করা হচ্ছে এবং এগুলো মূলত ভাজা হবে রোস্ট এবং একটি করে ডিম সিদ্ধ করে ভুনা করে প্রত্যেকের প্লেটে দেওয়া হবে। এই যে এখানে রোস্টের জন্য এখানে তেল জাতীয় বিভিন্ন মশলা মিক্স করা হচ্ছে, আমি সবগুলো বলতেও পারছি না। এই যে বিভিন্ন ধরনের মশলা এখানে মিক্স করা হচ্ছে, এটি সম্ভবত আদা মেবি, হ্যাঁ এটি মিক্স করা হচ্ছে। এই যে পেঁয়াজ, রাইট, পেঁয়াজ দেওয়া হচ্ছে। এখানে ডিম সিদ্ধ করার পর ডিম ছেলার কাজও চলছে। সবাই একসাথে কাজ করছে, একটা অন্যরকম একটি আনন্দ, অন্যরকম একটি পরিবেশ। দেখুন প্রিয় দর্শক, সত্যি একটি অনন্য, অন্যরকম একটি ভিন্ন রকম একটা আয়োজন ছিল। আমরা চেষ্টা করেছি পুরো ভিডিওটি, পুরো আয়োজনটি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। আর আপনারা যারা পিকনিক করবেন অবশ্যই আপনাদের ভিডিও এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দিয়ে রাখবেন। এখানে আবার এই যে চুলা এখন তেল গরম করা হবে।
তারপর ধীরে ধীরে প্রতিটা আইটেম এখানে ছেড়ে দেওয়া হবে। এখানে এখন তেল ঢালা হচ্ছে। আমরা 1 কেজি তেল কিনেছিলাম মূলত পিকনিক করার জন্য। আর একটা কথা বলে রাখি ভালো, আমরা চাল কিনেছিলাম, যেহেতু আমরা গত আমাদের শীতের যে পিকনিকটা ছিল সেখানে কিন্তু আমরা গড়ের পোলাও চাল ছিল, কিন্তু এবারে আমরা চালটা কিনেছিলাম। এই যে এখানে তেল ছেড়ে দেওয়া হয়েছে। তেল গরম হলে এক এক করে প্রত্যেকটা আইটেম দেওয়া হবে। এই যে এখানে কি কি মশলা যেন মিক্স করেছে আম্মা, সঠিক বলতে পারবো না, এখানে দেওয়া হচ্ছে। যাই হোক, চমৎকার একটি গন্ধ বের হয়েছে, সুগন্ধ, দারুণ স্মেল। যদিও আপনাদেরকে আমি গন্ধটা দিতে পারছি না, কিন্তু তার একটা আবহাওয়াটা হয়তো আপনারা তো বুঝতে পারছেন। এই যে একদম লাকড়ির রান্নার মজাই অন্যরকম, চিরচেনা গ্রামের স্বাদ। ও সুবাহ, আলহামদুলিল্লাহ। এখানে গরু মাংস রান্না করা হচ্ছে। আর এই পাশে দেখুন আমাদের রান্না বান্না, গরু মাংস রান্নাও প্রায় প্রস্তুত হয়ে গেছে। বিভিন্ন ধরনের মশলা দেওয়া হচ্ছে একের পর এক। কালারটা দেখেন একটু, দারুণ একটা কালার হয়েছে।
প্রিয় দর্শক, চলছে পারিবারিক বনভোজনের আয়োজন। আশা করি পুরো ভিডিওটা আপনারা উপভোগ করবেন। এখন রান্নাবান্নার কাজ চলছে, আমি এই ফাঁকে ফাঁকে দেখাচ্ছি বিভিন্ন আইটেমের প্রসেসিংটা। আশা করি ভালো লাগবে, আপনারা আমাদের সাথে থাকুন। যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখেন
বন্ধুরা, আমি যে কথাটা বলেছিলাম, এই দেখুন আমরা এখানে একদম দেশি আলু, এখন গরু মাংসের সাথে আলু মানে সিদ্ধ আলু দেওয়া হচ্ছে। চমৎকার একটা স্বাদ ছিল।
দেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের দুলাভাই, রান্না বাড়া হচ্ছে একদিক দিয়ে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার। কোনো কোনো এলাকায় বলে এটাকে আঙ্গুর ভাজা, কোথাও বলে খুরমা। আপনার এলাকায় কি বলে কমেন্টে জানান।
আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমাদের ডিম বোনা হয়ে গেছে প্রিয় দর্শক, দেখেন চমৎকার কালার, মাশাআল্লাহ। এই যে এখন এখানে পোলাওয়ের চাল দেওয়া হবে, পোলাওয়ের চাল দেওয়া হচ্ছে। পোলাওয়ের চাল দেওয়ার কাজ শেষ হলেই মূলত আমাদের বাকি কাজগুলো হয়ে যাবে। এখানে এখন পরিষ্কার পানি দিয়ে চালগুলো ধোয়া শেষ করে তারপর এটিকে এই যে এই পাশে আবার রোস্টগুলো ভাজা হচ্ছে। রোস্টগুলো ভাজা হওয়ার পরে আমাদের রোস্টের কাজ শেষ হয়ে যাবে মোটামুটি। তারপর এটিকে আবার ভোনা হবে, বিভিন্ন বিভিন্ন মশলা দিবে। এই দেখুন যে কি চমৎকার বাদামি কালার। আর এই যে দেখুন এই পাশে পোলাও চালগুলো দেওয়া হচ্ছে। সত্যি দারুণ একটি ব্যাপার, দারুণ একটি মুহূর্ত ছিল। দেখুন প্রিয় দর্শক, চালগুলো এখন এখানে পানি ঝরে যাওয়ার জন্য ধোয়া চালগুলো দেওয়া হচ্ছে। পানি ঝরে গেলে এগুলোকে তারপর হাঁড়িতে বসানো হবে। এই যে এই পাশে আমাদের সকল জিনিসপত্র রয়েছে যেগুলো আমরা কিনে এনেছিলাম, সব কিছুই
দুই দুই জুতা না, এক জুতার সাথে আরেক জুতার কোনো মিল নাই।
চুলায়। এখন দেখেন যে এই পাতিলে বিভিন্ন ধরনের মশলা দেওয়া হচ্ছে। আসলে কি কি দেওয়া হচ্ছে আমি আগে বলেছি, আমি জানি না। বিভিন্ন ধরনের মশলা কিনতে পারিনি, সবগুলো গড়ে ছিল। এখানে দেওয়া হচ্ছে টক দই, হ্যাঁ এটা টক দই দেওয়া হচ্ছে রোস্টের জন্য, রোস্ট করা হবে তো তাই। আর এই পাশে সালাদ করা হচ্ছে, শসা, গাজর, লেবু। আসলে সবার সহযোগিতায় একসাথে মিলেমিশে পরিবারের সবাইকে নিয়ে যে কোনো একটা অনুষ্ঠান আয়োজন করা এবং এটা একটু উপভোগ করা সত্যি একটা ভাগ্যের ব্যাপার এবং একটা দারুণ একটা অনুভূতি, দারুণ একটা অনুভূতি। এই যে এখানে সালাদগুলা কুচি কুচি করে কেটে রাখা হচ্ছে। আমরা এখন দেখি এই পাশে, এই যে এই পাশে কি অবস্থা। আমাদের বাকি রান্নাবান্নাগুলো হচ্ছে। এই যে এখন এখানে পোলাওয়ের জন্য এখানে তেল ঢালা হচ্ছে, পোলাওয়ের জন্য তেল ঢালা হচ্ছে। আর এখন মূলত এটি এই পেঁয়াজগুলোকে ভাজা হবে, পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এই যে পেঁয়াজ ভাজা কমপ্লিট, পেঁয়াজ ভাজা কমপ্লিট।
আমাদের পোলাও কমপ্লিট, সিদ্ধ হয়েছে কিনা চেক করা হবে। তারপর এই দেখুন, সত্যি একটা দারুণ একটা স্মেল বের হয়েছিল। এই যে যে পেঁয়াজগুলো ভাজা হয়েছিল এখন পোলাওর উপরে ওগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। আসলে ক্যামেরার চোখে তো এত সুন্দর করে দেখানো। দেখেন প্রিয় দর্শক, চমৎকার লাগে দেখতে। এই যে আমাদের গরুর গোস্ত অসাধারণ খেতে হয়েছিল আলহামদুলিল্লাহ। সাথে হচ্ছে আলু, একবারে দেশি আলু। এখন আমাদের পরিবেশনের পালা, তারপর হচ্ছে আমরা খাবো। এই যে আমাদের পরিবেশনের পালা। আর প্রিয় দর্শক দেখুন কি চমৎকার করে রান্নাবান্নাগুলো করা হয়েছে। গরুর গোস্ত, রোস্ট, ডিম, সালাদ আর পোলাও। এই ছিল আমাদের আজকের পিকনিকের আয়োজন। সামনে আরেকটি পিকনিক হবে আমাদের হাঁস পার্টি, তাও ইনশাল্লাহ আপনাদের সম্পর্কে তুলে ধরবো। এখন আমরা খাওয়া দাওয়া করছি আমরা চার ভাই একসাথে। প্রিয় দর্শক, আর কথা না বাড়াই, যারা ভিডিওটি দেখেছেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে বন্ধুকে দেখার সুবিধাতে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।